Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কাঁচা ডিমের সাদা অংশে কোন অ্যান্টিভিটামিন থাকে? কাঁচা ডিমের সাদা অংশে কোন অ্যান্টিভিটামিন থাকে? Right answer option B, avidin. Carmichael medical কলেজের বর্তমান নাম কি? কারমাইকেল মেডিকেল কলেজের বর্তমান নাম হলো RG Kar medical college. Option C right answer. ISKCON কথার পুরো অর্থ হলো কি? ইসকন কথার পুরো অর্থ হলো International Society for Krishna Consciousness. Option A right answer. Pernicious anaemia কোন ভিটামিনের অভাবে ঘটে? পার্নেসিয়াস অ্যানিমিয়া ঘটে ভিটামিন বি এর অভাবে। Option D right answer. Pernicious anaemia ঘটে ভিটামিন বি এর অভাবে। নেক্সট রয়েছে দেখো, ডবল ফল্ট কথাটি কোন খেলার সাথে সম্পর্কিত? ডবল ফল্ট কথাটি টেনিস খেলার সঙ্গে সম্পর্কিত। Option D right answer. Leukaemia রোগের কারণ কি? লিউকোমিয়া রোগের কারণ হলো রক্তের শ্বেত রক্তকণিকার মাত্রা বেড়ে যাওয়া। Option A right answer. Bundi উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? বুন্দি উৎসব অনুষ্ঠিত হয় রাজস্থান রাজ্যে। Option B right answer. প্রদত্ত বিকল্পের কোনটি কার্বনিক অ্যানহাইড্রোজেন কোফ্যাক্টর হিসাবে কাজ করে? কার্বনিক অ্যানহাইড্রোজেনের কোফ্যাক্টর হিসাবে কাজ করে। রাইট অ্যান্সার হবে অপশান ডি, জিঙ্ক। কোন রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়? কোন রাজ্যকে? রাইট অ্যান্সার হবে অপশান বি, হরিয়ানা রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়। Option B right answer. আতার পায়েস গল্পটি কার লেখা? রাজশেখর বসুর লেখা। Option B right answer. Environment Protection Act ভারতে কবে পাশ হয়? 1986 সালে। Option B right answer. সিসিটিভির কথার পুরো অর্থ কী? সিসিটিভির ফুল ফর্ম কি? Right answer option A, closed circuit television. Closed circuit television. Next রয়েছে দেখো, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন Dasti Durga. Option B right answer. নিচের কোন গ্রিনহাউস গ্যাস পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া যায় না? কোন গ্রিনহাউস গ্যাস পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া যায় না? রাইট অ্যান্সার হবে অপশান ডি, নাইট্রোজেন অক্সাইড। কংসাবতীর বাঁধ কোথায় অবস্থিত? কংসাবতীর বাঁধ মুকুটমণিপুরে অবস্থিত। Option C right answer. Gandhiji কাকে দীনবন্ধু আখ্যা দেন? কাকে দীনবন্ধু আখ্যা দেন গান্ধীজি? রাইট অ্যান্সার হবে অপশান সি, সিএফ আন্দুসকে।
ল্যাটেরাইট মৃত্তিকার মূল উপাদান কি? ল্যাটেরাইট মৃত্তিকার মূল উপাদান হলো লোহা ও aluminium. Option B right answer. মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটি কার লেখা? Right answer option B, Rajanikanta সেনের লেখা। রক্তরসে অপ্রোটিন নাইট্রোজেন হলো কোনটি? রক্তরসে অপ্রোটিন নাইট্রোজেন হলো creatinine. Option C right answer. Anaemia রোগের কারণ কি? অ্যানিমিয়া রোগের কারণ হলো আয়রনের অভাব, ফলিক অ্যাসিডের কম, ভিটামিন বি এর অভাব। এখানে রাইট অ্যান্সার অপশান ডি, সবকটির অভাবে অ্যানিমিয়া রোগ হয়। রেড ক্রস সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? রেড ক্রস সোসাইটি প্রতিষ্ঠা করেন Henry Dumas. Option D right answer. VoIP এর ফুল ফর্ম কি? VoIP এর ফুল ফর্ম হলো voice over internet protocol. Option A right answer, voice over internet protocol. Next রয়েছে দেখো, অলবিরুনি কার সঙ্গে ভারতে আসেন? অলবিরুনি ভারতে আসেন কার সঙ্গে? মোহাম্মদ ঘুরির সঙ্গে। Option B right answer. Amukta Malyada, Amukta Malyada গ্রন্থটি রচয়িতা কে? আমুক্ত মাল্যদা গ্রন্থটি রচয়িতা হলেন Krishnadeva Raya. Option C right answer. Chilianwala যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চিলিয়ানওয়ালা যুদ্ধ শিখ এবং ইংরেজদের মধ্যে হয়েছিল। Option A right answer. Fiery ice বলতে কি বোঝায়? ফায়ারি আইস বলতে কি বোঝায়? মিথেন হাইড্রেটকে। Option A right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।